চলো খাওয়া দাওয়া করে নাও।
দিদু ঠিকঠাক খাওয়াচ্ছে শুধু?
নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজ এখন বেলা 10টা 10:30 বাজছে। তো নীল আকাশ আজকে পরিষ্কার, ঠান্ডার কোনো বালাই নেই, বেশ গরম গরম ওয়েদার। প্রত্যেক দিন আমরা এখন রাতে ঘুমোতে যাওয়ার আগে ভাবছি ফ্যান চালিয়ে শোবো না ব্ল্যাঙ্কেট সাথে নিয়ে শোবো। একটা দৈনন্দিন সমস্যায় পরিণত হয়েছে, প্রত্যেক দিনের আবহাওয়া এত পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, সুধা সকালে স্নান করে ব্রেকফাস্ট করে বাইরে বাপির সাথে বসে বসে খেলছে। বাপি এখানে আসার পর থেকে ব্যাকইয়ার্ডের এই চেয়ারটা বাপির একটা পার্মানেন্ট সিট হয়ে গেছে বেলার দিকে বসার জন্য। তারপর তো সুধাকে নিয়ে প্রায়ই দুবেলা পার্কে চলে যাচ্ছে। মা আজকে কালকে ইন্ডিয়ান গ্রোসারি থেকে লাউ কিনে আনা হয়েছিল। তুই আবার অ্যাপেল জুস খাবি? আর নেই, শেষ হয়ে গেছে। তো কাল ইন্ডিয়ান গ্রোসারি থেকে লাউ কেনা হলো, এই লাউয়ের ঝোল হচ্ছে আজকে, আর পেঁপে সেদ্ধ হচ্ছে এখানে। অ্যাপেল জুস, অ্যাপেল জুস দিতে তারপরে ঠান্ডা। সুধা কি খাচ্ছ তুমি? তোমার কোনটা ভালো লেগেছে শুধু? অ্যাপেল।
চল মেরে।
মা রান্না করছে আর বাপির সাথে সুধা খেলছে। বোধহয় এই ব্যাকইয়ার্ডে বসে থাকতে থাকতে বোধহয় ফ্রন্ট ইয়ার্ডে গেছে। তো আমি সেই ফাঁকে স্নানটা করে নিয়েছি। সুধা ভেতরে আসার আগে আমি ভাবছি যে মা আরও কি কি নিয়ে এসেছে, আমরা টুকটাক জিনিস আনিয়েছিলাম, সেসব জিনিসগুলো একবার দেখাই। সুধা ফিরে এলে তো আর কিছুই দেখাতে পারবো না, তার থেকে ও ফিরে আসার আগে একবার চট করে দেখিয়ে দিই। এই যে এগুলো আমরা আনিয়েছি। আমরা না দুটো ক্যাসরোল যখন লাস্ট টাইম এসছিলাম নিয়ে এসেছিলাম, সেই রকমই কালার অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, একটা বড় আর একটা ছোট, কিন্তু তার পরিবর্তে একটা মেরুন আর একটা গ্রিন এসেছে, আর দুটোর সাইজই এসেছে মিডিয়াম। তো অর্ডারটা ঠিকঠাক আসেনি আর আমরা রিটার্নও করিনি, যদিও বাড়িতে ভিডিও কলে দেখছিলাম কিন্তু সাইজটা ঠিক বুঝতে পারছিলাম না, যার ফলে আর রিটার্ন করা হয়নি। এই দুটোই বললাম যে নিয়ে চলে আসতে। একটা স্টিলের ছোট হাঁড়ি আনতে বলেছিলাম মাকে, আর একটা মিডিয়াম সাইজের কড়াই, কারণ এই সেম সাইজের আমাদের বাড়িতে রয়েছে একটা, কিন্তু পুড়ে তার পেছন দিকটা এমন অবস্থা হয়েছে পুরো একদম বাদামি রঙের হয়ে গেছে, যার জন্য এই কড়াইটা আনতে বলেছিলাম। কয়েকদিন আগে সুধা ডাল কাটা, এই যে কাঠের, ও ছুঁড়ে ফাটিয়ে ফেলেছে, সেই জন্য আবার এই কাঠের ডাল কাঁটা আনতে বলেছিলাম। আর এগুলো টুকটাক খুন্তি, চাটু আর সাঁড়াশি এইসব। আর এখানে আরেক সেট কাঁসার থালা গ্লাস বাটি আনিয়েছি। সুধার অন্নপ্রাশন হয় যে বছর এখানে ওই আমাদের অস্টিনের সাই টেম্পলে, অনলাইন আমরা অর্ডার করেছিলাম, কিন্তু জিনিসগুলো খুব একটা ভালো আসেনি, তাই মাকে দিয়ে আবার আনিয়েছিলাম এক সেট। আসলে এখানে এই কাঁসার থালা গ্লাস মেনটেন করা খুব মুশকিল, যার ফলে খুব একটা ব্যবহারও হয় না। তো তবুও মাঝে মধ্যে কোনো ওকেশনালি জন্মদিন বা কোনো স্পেশাল কিছু অকেশন থাকলে এই কাঁসার থালা গ্লাস ব্যবহার করতে খুব ভালো লাগে। তো এই যে এই কয়েকটা জিনিস আনিয়েছি। সুধা কি করছে এই ঘরে?
এসে গড়িয়ে পড়লো একবার, আবার কি বলতে চাইছিল।
উইলসন, তুমি খাবে না? 1:30 বাজছে। শুধু কি করছো তুমি? Round and round, round and round. Sudha বাইরে থেকে ফিরেই মা বাপিদের রুমে গিয়েছিল, তো মা এখানে রান্নাবান্না করে সব কিছু টেবিলে লাঞ্চের জন্য অ্যারেঞ্জ করে রেখেছে। এবার সুধাকে খাইয়ে দেবে। আর মাকে আমি একটু বলে বলে দিচ্ছি যে সুধা কি খায় কি খায় না। মা যখন চলে এসেছে আর কষ্ট করে কেন আমি আর সুধাকে খাওয়াবো, তাই মাকে বলে বলে দিচ্ছিলাম যে কি কি ও খায় আর কি কি খায় না। আর বাপি সুধাকে ও এই জন্মদিনে নতুন সাইকেলটা পেয়েছে, তো ওটা সুধাকে চাপিয়ে একটু ঘোরাচ্ছে পুরো ঘরের মধ্যে।
চলো দিদু খাইয়ে দেবেন শুধু।
চলো খাওয়া দাওয়া করে নাও, চলো। ট্রাই,
শুধু চলে এসো।
চলো চলো সুধা খাওয়া দাওয়া করে নেবে, চলো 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 খাওয়া দাওয়া করে নি, চলো। ইয়া
প্রথম প্রথম তো সুধার সাথে ও দিদু দাদার একটু অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়, যেটা খুবই স্বাভাবিক। কিন্তু এখন তিনজন তিনজনকে মোটামুটি বুঝে গেছে। মা বুঝে গেছে যে সুধাকে কোলে নিলে ও খুশি হয়ে যায়, আর বাপি বুঝে গেছে যে ওকে পার্ক নিয়ে গেলে ও খুশি হয়ে যায়। তিনজন তিনজনকে মোটামুটি লেনদেনের ব্যাপারে কনভিন্স করে নিয়েছে, এখন আপাতত কোনো অসুবিধা হচ্ছে না। তো মা সুধাকে খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে অমলেট বানাচ্ছি সবার জন্য। আজকের মেনু তো আপনারা দেখলেনই, লাউ ঝোল, পেঁপে সেদ্ধ আর অমলেট।
আরও একটা জিনিস দেশ থেকে আনিয়েছি যেটা আমি দেখাতেই ভুলে গেছি, কারণ সেটা আমি অলরেডি ব্যবহার করতে শুরু করে দিয়েছি। এই অমলেট বানানোর জন্য অ্যালুমিনিয়ামের প্যানটা খুব হ্যান্ডি। এখানে তো বেশিরভাগই ননস্টিকের প্যান ব্যবহার করা হয়, যার ফলে 2-4 মাস ছাড়া ছাড়াই চেঞ্জ করতে হয়, ননস্টিকের প্যান নষ্ট হয়ে যায় চট করে। তাই এই প্যানটা আনানো, আর এটা খুবই পছন্দ হয়েছে আমার, যার ফলে আমি যেদিন থেকে এনেছি আমি সেদিন থেকেই ব্যবহার করতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, সুধা লাঞ্চ করে নিয়েছে, মা খাইয়ে দিয়েছে, ও এখন একটু টিভি চালিয়ে দিয়েছি যাতে আমরা একটু ঠিকঠাকভাবে সবাই বসে লাঞ্চটা করে নিতে পারি। এখন 4:30 বাজছে, ওয়েদারটা আজকে খুব ভালো, তাই ভাবছি যে একটু মা বাপিকে পার্ক থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। সুধা এই ঘুম থেকে উঠলো, এবার ওকে রেডি করিয়ে দিতেই ও বাইরে চলে গেছে আমার বাপির কাছে, জুতো মোজা নিয়ে রেডি হয়ে গেছে। এবার একটু ওকে পার্কে নিয়ে যেতে হবে।
We will go to county park today. চলো
চলো, আমরা পার্কে চলে এসেছি, এবার একটু খেলবো। Close the door, push, good job. গাড়িতে আস্তে আস্তে বলছিলাম যে তোমাদেরকে যে লেকটা মাঝে মধ্যে দেখাই পার্কের মধ্যে, তোমরা ওই লেকের ধার থেকে একটু ঘুরে আসতে পারো, খুব সুন্দর জায়গা। আর একদিন তোমাদের ওই সিডার রক রেলটাতেও চড়াবো। আজকে তো হলো না, উইকেন্ডে একদিন এসে সবাই মিলে ওই সিডার রক রেলটায় চড়বো, আর বাড়ি থেকে কিছু খাবার দাবার বানিয়ে এনে এখানে ছোটোখাটো একটা পিকনিক মতো করব।
শুধু কত পাখি দেখো, বার্ড, the bird.
আমি মা বাপিকে বললাম যে তোমরা একটু হেঁটে আসো, আমি এখানে সুধাকে দেখছি, ও তো এখানে খেলে। দুজনে এখন হাঁটতে গেছে ওইদিকে, আর সুধা এখানে স্লাইড করছে। স্লাইড শুধু, wow, good job. Climb up, আচ্ছা ক্লাইম্ব আপ। দেখো অনেক পাখি, অনেক পাখি পোকা খাচ্ছে, দেখো, সি the birds. সূর্যাস্তটা হয়ে গেলেই এবার জমিয়ে ঠান্ডা লাগতে শুরু করবে। এখন টেম্পারেচার 21, 20-21 আছে, কিন্তু সূর্যাস্ত গেলেই টেম্পারেচারটা এবার 17-18 নেমে আসবে।
Oh, let's go. এবার সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা খুব, বাড়ি চলো।
এই তো ওই জন্যই তো কোনো থাকতে পারবে না দেখছো।
না চলো, ট্রাঙ্কে রেখে দাও তোমার স্কুটারটা, চলো।
নাগেটস খাবো তো আমরা, চলো নাগেটস।
পার্ক থেকে কিছুতেই বাড়ি যেতে চাইছিল না, অথচ এদিকে খিদেও পেয়েছে। ঘুম থেকে উঠেই পার্কে এসেছে, খেলাধুলো করে খিদে পেয়ে গেছে, তাই ওকে নাগেটের কথা বলে গাড়িতে নিয়ে এসে খেজুর খাওয়াচ্ছি।
চলো, হ্যাঁ ভেতরে চলো। হ্যাঁ দেবো তো চকলেট, চলো। আর সানগ্লাস পরতে হবে না, can you take off your sunglass? এখনো পরবি? রোদ্দুর নেই রে।
না, দাঁড়া না।
হ্যাঁ, প্রেস the button.
পুরো রাস্তাটা নাগেট নাগেট বলে এলো, বাড়ির সামনে যেই চলে এসেছি ও বুঝতে পেরে গেছে আর তো নাগেট পাবো না, তাই সঙ্গে সঙ্গে চকলেটে সুইচ করেছে। তো ভেতরে পাঠিয়েছি, আপাতত মা বাপি ওর চেঞ্জ করে দেবে, একটু ফ্রেশ হবে, তারপর দেখি যদি ভুলে যায় চকলেটের কথাটা। তো যাই হোক, তাহলে চলুন আজকের ভ্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।